নমস্কার বন্ধুরা, রাজ্য সরকারের একেবারে নতুন প্রকল্পের কথা আপনারা এতদিনে হয়তো সবাই জেনে গেছেন। দুয়ারে সরকার প্রকল্পের পর এটাই হয়তো সবচেয়ে বড় একটা প্রকল্প, যেটাতে একেবারে তৃণমূল স্তরের মানুষেরা উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নেই। কতটা উপকৃত হবেন সেটা পরের বিষয়। এবার এই যে প্রকল্পটি শুরু করলো রাজ্য সরকার, সেটা হলো আমাদের পাড়া আমাদের সমাধান। এটা একটা একেবারে বুথ স্তরের প্রকল্প, এতে করে সাধারণ মানুষ উপকৃত হবে, এটা অন্তত ভাবা যায়। তো এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি আজকে থেকে শুরু হলো, অর্থাৎ 2রা আগস্ট 2025 থেকে শুরু হলো। এটা চলবে 3রা নভেম্বর পর্যন্ত। এর সঙ্গে কিন্তু দুয়ারে সরকার প্রকল্পও চলবে। তো এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 22শে জুলাই 2025 তারিখে নবান্নে সংবাদ সম্মেলন করে ঘোষণা করেন। এর মোট বাজেট প্রায় 8,000 কোটি টাকা এবং প্রতিটি বুথের জন্য বরাদ্দ 10 লক্ষ টাকা। অন্যদিকে আমাদের রাজ্যে বুথ আছে 80,000, তাই এতগুলো বুথকে একত্রিত করার জন্য তিনটে বুথ মিলিয়ে একটা কেন্দ্র বানিয়েছে। একদিন করে ক্যাম্প হবে প্রত্যেক পাড়ায়। ক্যাম্পগুলিতে সরকারি অফিসাররা থাকবেন, সব কাজ হবে অনলাইনের মাধ্যমে। এখানে সাধারণ মানুষ নিজেরাই সরকারি অফিসারদের নিজেদের সমস্যার কথা জানাতে পারবেন। 2 মাস ধরে এই কাজটা চলতে থাকবে। আবার কাজের মাঝখানে পুজো এসে যাওয়ায় 15 দিনের ছুটিও থাকবে পুজোর সময়। এবার বলবো প্রকল্পটির বিষয়ে। দেখুন, এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মোট 16 ধরনের পরিষেবা মিলবে, কিন্তু যখন প্রকল্প ঘোষিত হয় তখন ছিল 14টি। যাই হোক, পরে আরও দুটো প্রকল্প যুক্ত করা হয়েছে। এবার এই প্রকল্পের কি কি কাজ হবে সেটা একটু দেখে নিচ্ছি। প্রথমে এসছে নিকাশি ব্যবস্থা, নর্দমা ঢাকার কাজ, সোকপিট তৈরি, কালভার্ট নির্মাণ, পানীয় জল, টিউবওয়েল বসানো, জল সরবরাহের পাইপলাইন, পানীয় জলের ট্যাঙ্ক, এগুলো ব্যবস্থা করতে হবে। নিয়ে এসছেন আলো ব্যবস্থা, এলইডি লাইট, সোলার লাইট, আলো ব্যবস্থার মধ্যে এগুলো। শৌচালয়, বাজার এলাকায় শৌচালয় নির্মাণ করতে হবে। আইসিডিএস সেন্টার উন্নয়ন, ছাদ ও সীমানা প্রাচীর, খেলার জায়গা, জলের ব্যবস্থা ও নিরাপত্তা, এগুলো ব্যবস্থা করতে হবে। প্রাথমিক স্কুলের ক্ষেত্রে দেয়ালে ছবি আঁকা, শৌচালয় ও জলের ব্যবস্থা, বেঞ্চ ও ছাদ সংস্কার করা, স্থানীয় পুকুরগুলোর উন্নয়ন, পুকুর খনন, ঘাট বাঁধানো ব্যবস্থাপনা, ময়লা ফেলার জায়গা নিয়মিত পরিষ্কার রাখার ব্যবস্থা, এই কাজগুলোও কিন্তু এর অন্তর্ভুক্ত। খোলা জায়গায় ব্যবস্থাপনা, বেঞ্চ ও শেড, কমিউনিটি শেড সংস্কার এবং রক্ষণাবেক্ষণের ব্যবস্থা, বাজার উন্নয়ন, স্টল সংস্কার, নিকাশি ও আলো ব্যবস্থা, কারণ বাজারগুলোতে এখন ঢোকা খুবই অসুবিধাজনক। সাংস্কৃতিক উদ্যোগ, ছোট মঞ্চ, উৎসবের জন্য জায়গা ও কমিউনিটি সেন্টার, এগুলোর রক্ষণাবেক্ষণ এবং সংস্কার করা।
গণপরিবহন, বাস স্টপে shade, autorickshaw stand, footpath, footbridge, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। সবুজায়ন ও ফিটনেস, খোলা জায়গায় জিম, গাছের গোড়া বাঁধানো এবং পার্কে বেঞ্চ রাখা এবং সেগুলোকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব। বিদ্যুৎ পরিষেবা, বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, ট্রান্সফরমার ও খুঁটি সংস্কার, কমিউনিটি হল ও স্কুলের বিদ্যুতের বন্দোবস্ত, বিদ্যুৎ সঞ্চয়ের জন্য নতুন উদ্যোগ এবং সেগুলোর রক্ষণাবেক্ষণ। এরপরে আছে রাস্তা, রাস্তা সংস্কার করতে হবে ও অন্যান্য স্থানীয় সমস্যা যেগুলো নাগরিকেরা জানাবেন সেগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। এছাড়াও আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যক্তিগত সমস্যা থাকে, তাহলে সেটা আপনারা প্রশাসনিকভাবে আপনারা প্রশাসনিক অফিসারদের জানাতে পারেন, যারা ব্যক্তিগতভাবে আপনাদের এই সমস্যার সমাধানে উদ্যোগী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।